আজকে POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic নিয়ে আলোচনা করব, সেটা হলো সর্বগ্রাসীবাদ। এই সর্বগ্রাসীবাদের সুবিধা বা গুণ। সর্বগ্রাসীবাদই সরকার সমাজের উপর কিন্তু সম্পূর্ণ কর্তৃত্ব স্থাপন করে এবং সরকারি ও ব্যক্তিগত জীবনের প্রতিটি দিকের উপর সার্বিক নিয়ন্ত্রণ স্থাপন করে। তাই এর সুবিধা হিসাবে বলি যে এটা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও রূপায়ণের উপযোগী। সর্বগ্রাসীবাদী রাষ্ট্রে ক্ষমতা কেন্দ্রীভূত থাকার ফলে সরকারি নীতি প্রণয়ন করতে পারে, কর্মসূচি বাস্তবায়ন করতে পারে এবং সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করতে পারে। তাই এক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো বিলম্ব হয় না। ফলে দ্রুত প্রশাসনিক সমস্যা নিষ্পত্তি, সংকট বা যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবেলা করার জন্য কোনো রকম কোনো বিতর্ক ছাড়াই ব্যবস্থা কিন্তু গ্রহণ করা যায়। তাই সেই ব্যবস্থাগুলো অতি দ্রুত কিন্তু বাস্তবায়িত হয়। এছাড়া নেক্সট বলি যে সংকটকালীন সময়ে উপযোগী। সর্বাত্মকবাদী রাষ্ট্রব্যবস্থায় যেহেতু সর্বাত্মক রাষ্ট্রনায়কের একক সিদ্ধান্তই চূড়ান্ত, সেহেতু প্রাকৃতিক দুর্যোগ বা অভ্যন্তরীণ গোলযোগ অথবা বৈদেশিক আক্রমণ যদি হয়, এই সময় অর্থাৎ সংকটকালীন পরিস্থিতিতে রাষ্ট্রনায়ক সমস্যা সমাধানে কিন্তু জরুরি ভিত্তিতে দ্রুত কার্যকরী পদক্ষেপ নিতে পারে। এছাড়া বলি যে আর্থিক বিকাশ সহায়ক। সারা দেশের জন্য একক কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকার ফলে সর্বগ্রাসী রাষ্ট্রের শাসক এককভাবে উন্নয়নমূলক কর্মসূচি পরিকল্পনা কিন্তু গ্রহণ করতে পারে এবং সেটাকে বাস্তবায়িত করতে পারে। এক্ষেত্রে বলতে পারি যে এই প্রযুক্তিগত যে সমস্ত উন্নয়ন হচ্ছে, এছাড়া রাষ্ট্র নিয়ন্ত্রিত শিল্পায়ন হচ্ছে, বলপূর্বক কৃষির সমষ্টিকরণের মাধ্যমে দ্রুত আর্থিক বিকাশের পথকে ত্বরান্বিত করে। তাই উদাহরণস্বরূপ বলা যায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধর পরে স্ট্যালিন সোভিয়েত ইউনিয়নে এরকম নিয়ন্ত্রিত অর্থনীতি কিন্তু গড়ে তুলেছিলেন। এছাড়া আরও সুবিধা বা গুণ হিসাবে বলি যে একক কেন্দ্রীয় নিয়ন্ত্রণ। সর্বগ্রাসী রাষ্ট্রের প্রশাসনে সমগ্র দেশে একক কেন্দ্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হওয়ায় অন্য কোনো প্রতিষ্ঠান বা সংস্থার কিন্তু ক্ষীণ উপস্থিতি পরিলক্ষিত হয়। তাই এই অবস্থায় প্রশাসনিক কর্মকাণ্ড রূপায়ণের পথ কিন্তু মসৃণ হয় এবং সুষ্ঠু কার্য সম্পাদন সম্ভব হয়। এছাড়া বলি যে সামাজিক শৃঙ্খলা ও কঠোর অনুশাসন। সর্বাত্মকবাদী রাষ্ট্রে শৃঙ্খলা এবং আইনের কঠোর প্রয়োগ কিন্তু লক্ষ্য করা যায়। তাই এই রকম সমাজ ব্যবস্থায় সামাজিক বিশৃঙ্খলা কিন্তু একেবারেই দেখা যায় না। এই জন্যই সর্বগ্রাসী শাসন ব্যবস্থায় এটা হচ্ছে স্থিতিশীল এবং অনুমানযোগ্য সমাজ গড়ে তোলা যায়।
নেক্সট বলি যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা উপযোগী। এই সর্বগ্রাসী রাষ্ট্রে রাষ্ট্রকে শ্রেষ্ঠ সর্বাত্মক প্রতিষ্ঠান হিসেবে তুলে ধরা হয়। সর্বাত্মকবাদে রাষ্ট্র ও রাষ্ট্রনেতার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার জন্য একটা শক্তিশালী মতাদর্শ গড়ে তোলা হয়, যার মাধ্যমে রাজনৈতিক অচলাবস্থা, দলাদলি, হানাহানি, মারপিট এবং বিরোধ বিতর্কের ঊর্ধ্বে উঠে জাতীয় ঐক্য স্থাপনের পথ সুগম করা যায়। এছাড়া বলি যে জাতীয় নিরাপত্তা উপযোগী। জাতীয় নিরাপত্তা সুনিশ্চিত করার ক্ষেত্রে সর্বাত্মকবাদী শাসন ব্যবস্থা কিন্তু উপযুক্ত, কারণ শাসক কিন্তু সহজেই জাতীয় প্রতিরক্ষা এবং নিরাপত্তার স্বার্থে তথ্য ও যোগাযোগ ব্যবস্থার উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে এবং জাতীয় সম্পদ এবং জাতীয় জনসমাজকে একত্রীকরণ এবং বিদ্রোহ ও গুপ্তচর বৃত্তিকে প্রতিরোধ করতে পারেন। এছাড়াও বলি যে সামাজিক কল্যাণমূলক কর্মসূচি গ্রহণ, অর্থাৎ এক্ষেত্রে সর্বনিয়ন্ত্রণবাদে রাষ্ট্রশিক্ষা, স্বাস্থ্যসেবা এবং জনকল্যাণের লক্ষ্যে ব্যাপক সামাজিক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করতে পারে এবং সম্পদ বণ্টনকে সুনিশ্চিত করতে পারে। তো এই হলো সর্বাত্মকবাদী রাষ্ট্রের গুণ বা সুবিধা। তো এই সর্বাত্মকবাদী রাষ্ট্রের সুবিধা বা গুণ হলো পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ Topic.